নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের গল্প। চলুন আজ আমরা শুনব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা নিষ্কৃতি গল্পটির চতুর্থ পর্ব। সিদ্ধেশ্বরীর সেবার ভার নয়নতারা গ্রহণ করিয়াছিল। সে সেবা এমনই নিরেট, এমনই ভরাট যে তাহার কোনো এতটুকু ফাঁক দিয়া আর কাহারও কাছে ঘেঁষিবার জো ছিল না। সিদ্ধেশ্বরী এমন সেবা তার এতখানি বয়সে কখনো কাহারও কাছে পান নাই। তবুও কেন যে তাহার অশান্ত মন অনুক্ষণ শুধু ছল ধরিয়া কলহ করিবার জন্য উন্মুখ হইয়াছিল, এ রহস্য জানিত শুধু অন্তর্যামী। সেদিন সকালে সিদ্ধেশ্বরী 6 মাসের রোগীর মতো টলিয়া টলিয়া রান্নাঘরের বারান্দায় আসিয়া ধপ করিয়া বসিয়া পড়িলেন। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া শ্রান্ত দুর্বল কণ্ঠে বোধ করিবা সম্মুখের দেয়ালটাকেই উপলক্ষ করিয়া বলিতে লাগিলেন, আপনার জন বটে মেজ বউ, সে না থাকলে আমাকে দেখছি বেঘোরে মরতে হয়। এমনি সেবা যত্ন আমার মায়ের পেটের বোন থাকলেও করতে পারত না। শৈল ঘরের ভিতরে রাঁধিতেছিল, সমস্তই শুনিতে পাইল। এই কয়টা দিন সে বড় জায়ের ঘরেও যায় নাই, তাহার সঙ্গে কথাও কহে নাই, এখনও চুপ করিয়াই রহিল। সিদ্ধেশ্বরী পুনরায় শুরু করিলেন, আর অপরকে খাওয়ানো পড়ানো শুধু অধর্মের ভোগ ভস্যে ঘি ঢালা, অসময়ে কোনো কাজেই আসে না। আর এই আমার মেজ বউ, মুখের কথাটি খসাতে হয় না, হাঁ হাঁ করে এসে পড়ে। আমি হেঁটে গেলে তার বুকে বাজে। আমার পোড়া কপাল যে আমি এমন মানুষকে আমি পরের ভাঙচি শুনে পর মনে করেছিলুম। শৈলর চুড়ির শব্দ, হাতাবেড়ি নাড়ার শব্দ সবই তাহার কানে আসিতেছিল। এত কাছে থাকিয়াও সে যখন এত বড় মিথ্যা অভিযোগের কোনো জবাব দিল না, তখন আর তাহার ধৈর্যের সীমা রহিল না। তার চিঁচি কণ্ঠস্বর এক মুহূর্তেই প্রবল ও সতেজ হইয়া উঠিল। মায়ের কাছ থেকে একখানা চিঠি এসেছে, তা যে কারুকে দিয়ে একটুখানি পড়িয়ে শুনব, আমার সে জটি পর্যন্ত নেই। পরকে খাওয়ানো পড়ানো আমার কিসের জন্যে?
নীলা ছোট খুড়ির কাছে বসিয়া তাহাকে সাহায্য করিতেছিল। সেইখান হতে কহিল, সে চিঠি যে মেজ খুড়িমা তোমাকে দু তিনবার পড়ে শোনালেন মা, আবার কবে নতুন চিঠি এলো? তুই সব কথায় গিন্নিপনা করতে যাস নে নীলা, বলিয়া মেয়েকে একটা ধমক দিয়া সিদ্ধেশ্বরী বলিলেন, চিঠি শুনলেই হলো, তার জবাব দিতে হবে না কেন? তোর ছোট খুড়ি কি মরেছে যে আমি ও পাড়ার লোক ডেকে এনে চিঠির জবাব লেখাবো? নীলাও রাগ করিয়া বলিল, চিঠি লেখবার কি আর কেউ নেই মা, যে আজ সংক্রান্তির দিনটায় তুমি খুড়িমাকে মরিয়ে দিচ্ছ? আজ সংক্রান্তি সে কথাটা সিদ্ধেশ্বরীর স্মরণ ছিল না। তিনি এক মুহূর্তেই একেবারে পাংশু হইয়া বলিলেন, তুই যে আমাকে অবাক করলি নীলা, বালাই ষাট, মরবার কথা আমি তাকে আবার কখন বললুম লা? পেটের মেয়ে আমাকে মুখ নাড়া দেয়? কাল যার বিয়ে দিয়ে এনে কোলে পিঠে মানুষ করলাম, সে আমার ছায়া মারায় না। এত যে রোগে ভুগছি তবুও তো আমার মরণ হয় না। আজ থেকে আর যদি এক ফোঁটা ওষুধ খাই তো আমার অতি বড়। কান্নায় সিদ্ধেশ্বরীর কণ্ঠ রোধ হইয়া গেল। তিনি আঁচলে মুখ মুছিতে মুছিতে নিজের ঘরে গিয়ে একেবারে মরার মতো বিছানায় শুইয়া পড়িলেন। নয়নতারা পাশের বারান্দায় জানালার আড়ালে দাঁড়িয়া সমস্তই দেখিতেছিল। এখন ধীরে ধীরে সিদ্ধেশ্বরীর ঘরে ঢুকিয়া তাহার পায়ের কাছে গিয়া বসিল। আস্তে আস্তে বলিল, একখানা চিঠির জবাব দেওয়ার জন্য আবার তার খোসামত করতে যাওয়া কেন দিদি? আমাকে হুকুম করলে তো 10খানা জবাব লিখে দিতে পারতুম। সিদ্ধেশ্বরী কথা কহিলেন না, পাশ ফিরিয়া দেওয়ালের দিকে মুখ ফিরিয়া শুইলেন। নয়নতারা একটুখানি চুপ করিয়া থাকিয়া জিজ্ঞাসা করিল, তাহলে এখনই কি সেটা লিখে দিতে হবে দিদি? সিদ্ধেশ্বরী হঠাৎ রুক্ষস্বরে বলিয়া উঠিলেন, তুমি বড় বকাও মেজ বউ, বলছি সে এখন থাক, সে তুমি পারবে না। তা না। নয়নতারা রাগ করিল না। যেখানে কাজ আদায় করতে হয় সেখানে তার ক্রোধ অভিমান প্রকাশ পাইত না। সে নীরবে উঠিয়া গেল। বেলা 2টা 2:30টার সময় সিদ্ধেশ্বরী মেয়েকে ডাকিয়া চুপি চুপি জিজ্ঞাসা করিলেন, তোর খুড়িমা ভাত খেয়েছে রে? নীলা আশ্চর্য হয়ে বলিল, খাবেন না কেন? রোজ যেমন খান তেমনই তো খেয়েছেন। সিদ্ধেশ্বরী হুঁ বলিয়া চুপ করিয়া রহিলেন। পূর্বেই বলিয়াছি, শৈল চিরকালের অত্যন্ত অভিমানী। সামান্য কারণেই সে খাওয়া দাওয়া বন্ধ করিত এবং তাই লইয়া সিদ্ধেশ্বরীর যন্ত্রণার অবধি ছিল না।
হাতে ধরিয়া খোসামত করিয়া গায়ে মাথায় হাত বুলিয়া নানা প্রকারে তাহাকে প্রসন্ন করিতে হইত। অথচ সেই শৈল এবার খাওয়া পড়া সম্বন্ধে এত গঞ্জনাতেও কেন যে বিন্দুমাত্র ক্রোধ প্রকাশ করিতেছে না, ইহার কোনো কারণই তিনি ভাবিয়া স্থির করিতে পারিলেন না। তাহার এই ব্যবহার তাহার কাছে যতই অপরিচিত এবং অস্বাভাবিক ঠেকিতে লাগিল, ততই তিনি অন্তরের মধ্যে ভয়ে ব্যাকুল হইয়া উঠিতে লাগিলেন। কোনো মতে একটা প্রকাশ্য কলহ হইয়া গেলেই তিনি বাঁচেন, কিন্তু তাহার ধার দিয়াও শৈল যায় না। প্রভাত হইতে রাত্রি পর্যন্ত সে তাহার নির্দিষ্ট কাজ করিয়া যায়। তাহার আচরণে বাড়ির কেহ কিছুই দেখিতে পায় না। শুধু যিনি 10 বছরের মেয়েটিকে বুক দিয়া মানুষ করিয়া আজ এত বড় করিয়া তুলিয়াছেন, তিনিই কেবল ভয়ার্ত চিত্তে অনুক্ষণ অনুভব করেন শৈলর চারিপাশে একটা নির্মম ঔদাসীন্যের গাঢ় মেঘ প্রতিদিনই পুঞ্জীভূত হইয়া তাহাকে শুধু ঝাপসা দুর্নিরীক্ষ করিয়া আনিতেছে। নীলা কহিল, মা, আমি যাই। মা জিজ্ঞাসা করিল, কোথায় শুনি? নীলা চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। সিদ্ধেশ্বরী তখন ক্রোধে উঠিয়া বসিয়া চেঁচাইয়া কহিলেন, কোথায় যেতে হবে শুনি? ছোট খুড়ির সঙ্গে তোর এত কিলা যে একদণ্ড আমার কাছে বসতে পারিস না? বসে থাক পোড়ানমুখী, চুপ করে এইখানে, কোথাও তোকে যেতে হবে না। বলিয়া নিজেই ধপ করিয়া শুইয়া পড়িয়া অন্যদিকে মুখ করিয়া রহিলেন। নয়নতারা মৃদু পদক্ষেপে প্রবেশ করিয়া সস্নেহে অনুযোগের স্বরে কহিল, ছি মা, বড় হয়েছ, দুদিন পরে শ্বশুরঘর করতে চলে যাবে। এখন যে কদিন পাও বাপ মায়ের সেবা করে নাও। মায়ের কাছে বসবে, দাঁড়াবে, সঙ্গে সঙ্গে থেকে দুটো ভালো কথা শিখে নেবে। এ সময়ে কি যার তার সঙ্গে সারাদিন কাটানো উচিত? যাও কাছে বসো, দুদণ্ড পায়ে হাত বুলিয়ে দাও, দিদি ঘুমিয়ে পড়ুন, রোগা শরীরে অনেকক্ষণ জেগে আছেন। নীলা মেজ খুড়ির প্রতি প্রসন্ন ছিল না। মুখ তুলিয়া উত্তপ্ত কণ্ঠে কহিল, বাড়ির মধ্যে যার তার সঙ্গে আর কার সঙ্গে সারাদিন কাটায় মেজ খুড়িমা? তুমি কি খুড়িমার কথা বলছো? তাহার রুষ্ট আড়ষ্ট মুখ লক্ষ্য করিয়া নয়নতারা বিস্মিত ও বিরক্ত হইয়া কহিল, আমি কারো কথা বলিনি নীলা, আমি শুধু বলছি তোমার রোগা মায়ের সেবা যত্ন করা উচিত।
সিদ্ধেশ্বরী মুখ না ফিরিয়া বলিলেন, সেবা যত্ন করবে? আমি মলেই বরঞ্চ ওরা বাঁচে। নয়নতারা কহিল, ভালো, ওই না হয় ছেলে মানুষ, জ্ঞান বুদ্ধি নেই, কিন্তু ছোট বউ তো ছেলে মানুষ নয়, তার তো বলা উচিত, যা নীলা, 2 মিনিট গিয়ে তোর মায়ের কাছে বস, না সে নিজে একবার আসবে না মেয়েটাকে আসতে দেবে। নীলা কি একটা জবাব দিতে গিয়া চাপিয়া গিয়া মুখ ভার করিয়া দাঁড়াইয়া রহিল। সিদ্ধেশ্বরী মুখ ফিরিয়া বলিলেন, তোমাকে সত্যি বলছি মেজ বউ, আমার এমন ইচ্ছে করে না যে শৈলর আর মুখ দেখি, আমার যেন সে দুটি চক্ষের বিষ হয়ে গেছে। নয়নতারা কহিল, অমন কথা বলো না দিদি, হাজার হোক সে সকলের ছোট, তুমি রাগ করলে তাদের আর দাঁড়াবার জায়গা নেই, এ কথাটা তো মনে রাখতে হবে। ভালো কথা, এ মাসে উনি 500 টাকা পেয়েছেন, তার খুচরো কটা টাকা নিজের হাতে রেখে বাকি টাকা তোমাকে দিতে বললেন, এই নাও দিদি। বলিয়া নয়নতারা আঁচলের গ্রন্থি খুলিয়া 5খানা নোট বাহির করিয়া দিল। উদাস মুখে সিদ্ধেশ্বরী হাত বাড়াইয়া গ্রহণ করিয়া বলিলেন, নীলা, যা তোর ছোট খুড়িমাকে ডেকে আন, লোহার সিন্ধুকে তুলে রাখুক। নয়নতারার মুখ কালীবর্ণ হইয়া গেল। এই টাকা দেওয়ার ব্যাপারটা উপলক্ষ করিয়া সে কল্পনায় যে সকল উজ্জ্বল ছবি আঁকিয়া রাখিয়াছিল তাহার আগাগোড়া মুছিয়া একাকার হইয়া গেল। শুধু যে সিদ্ধেশ্বরীর মুখে আনন্দের রেখাটি মাত্র ফুটিল না তাহা নয়, এই টাকাটি তুলিবার জন্য অবশেষে এই ছোট বউকেই কিনা ডাক পড়িল। সিন্দুকের চাবি এখনও তাহারই হাতে। বস্তুত এই টাকাটা দেওয়ার সম্বন্ধে একটুখানি গোপন ইতিহাস ছিল। হরিশের দেবার ইচ্ছাই ছিল না, শুধু নয়নতারা মস্ত একটা জটিল সাংসারিক চাল চালিবার জন্যই স্বামীকে নিরন্তর খোঁচাইয়া খোঁচাইয়া ইহা বাহির করিয়া আনিয়াছিল। এখন সিদ্ধেশ্বরীর এই নিস্পৃহ আচরণে এতগুলো টাকা তো জলে গেলই, উপরন্ত রোষে ক্ষোভে তাহার নিজের মাথাটা নিজের হাতে ভাঙিয়া ফেলিবার ইচ্ছা করিতে লাগিল। শৈল আসিয়া উপস্থিত হইল। 6 দিন পরে সে বড় জায়ের মুখের পানে চাহিয়া সহজভাবে জিজ্ঞাসা করিল, দিদি কি আমাকে ডাকছিলে? শৈলর মুখের মাত্র এই দুটি কথার প্রশ্নেই সিদ্ধেশ্বরীর কানের মধ্যে অজস্র মধু ঢালিয়া দিল। তিনি চক্ষের পলকে বিগলিত চিত্তে শশব্যস্ত হইয়া উঠিয়া বসিলেন। হ্যাঁ দিদি, ডাকছিলুম বই কি, অনেকগুলো টাকা বাইরে রয়েছে, তাই নীলাকে বললুম যা মা, তোর খুড়িমাকে একবার ডেকে আন, টাকাগুলো তুলে ফেলুক, এই নাও। বলিয়া তিনি শৈলর প্রসারিত ডান হাতের ওপর নোট কয়খানি ধরিয়া দিলেন। আজ আর তাহার এমন ইচ্ছা হইল না যে বলেন, এ কখন কাহার কাছে পাওয়া।
শৈল আঁচলে বাঁধা চাবি দিয়া সিন্দুক খুলিয়া ধীরে সুস্থে টাকা তুলিতে লাগিল। চাহিয়া চাহিয়া নয়নতারার অসহ্য হইয়া উঠিল। তথাপি ভিতরের চাঞ্চল্য কোনো মতে দমন করিয়া একটুখানি শুষ্ক হাসি হাসিয়া কহিল, তাই তোমার দেওর কাল আমাকে বললেন, দিদি জ্যাঠতুতো খুড়তুতো ভাই নয়, মায়ের পেটের বড় ভাই, তার খাবো না পরবো না তো আর যাব কোথায়? তবু মাসে মাসে এমনি 500-600 টাকা করেও যদি দাদাকে সাহায্য করতে পারি তো অনেক উপকার। কি বলো দিদি? সিদ্ধেশ্বরীর হাসি মুখ গম্ভীর হইয়া উঠিল। তিনি কোনো উত্তর না দিয়া শৈলর পানে চাহিয়া রহিলেন। নয়নতারা বোধ করি তাহার গাম্ভীর্যের হেতু অনুমান করিতে পারিল না। কহিল, শ্রীরামচন্দ্র কাঠবেড়াল নিয়ে সাগর বেঁধেছিল, তাই তিনি যখন তখন বলেন বড় বৌঠান মুখ ফুটে যেন কারো কাছে কিছু বলতে চান না, কিন্তু তাই বলে কি নিজেদের বিবেচনা থাকবে না? যার যেমন শক্তি কাজ করে তাকে সাহায্য করা তো চাই, নইলে বসে বসে শুধু গোষ্ঠীবর্গ মিলে খাবো, বেড়াবো আর ঘুমোবো, তা করলে কি চলে? তোমারও তো হরিমণির জন্য কিছু সংস্থান করে যাওয়া চাই। আমাদের জন্য সর্বস্ব উড়িয়ে দিলে তো তোমার চলবে না, ঠিক কি না? সত্যি করে বলো দিদি। সিদ্ধেশ্বরী মুখ ভার করিয়া বলিলেন, তা সত্য বই কি। শৈল সিন্দুক বন্ধ করিয়া সম্মুখে আসিয়া সেই চাবিটি তাহার রিং হইতে খুলিয়া সিদ্ধেশ্বরীর বিছানার উপর ফেলিয়া দিয়া নীরবে চলিয়া যাইতেছিল। সিদ্ধেশ্বরী ক্রোধে আগুন হইয়া উঠিলেন, কিন্তু আত্মসংবরণ করিয়া তীক্ষ্ণ ধীরভাবে কহিলেন, এটা কি হলো ছোট বউ? শৈল ফিরিয়া দাঁড়াইয়া কহিল, কদিন ধরেই ভেবে দেখছিলুম দিদি, ও চাবি আমার কাছে রাখা আর ঠিক নয়। অভাবেই মানুষের স্বভাব নষ্ট হয়। আমার অভাব চারদিকে, মতিভ্রম হতে কতক্ষণ? কি বলো মেজদি? নয়নতারা কহিল, আমি তো তোমার কোনো কথাতেই নেই ছোট বউ, আমাকে মিছে কেন জড়াও? সিদ্ধেশ্বরী প্রশ্ন করিলেন, মতিভ্রমটা এতদিন হয়নি কেন? শুনতে পাই কি? শৈল কহিল, একটা জিনিস হয়নি বলে যে কখনো হবে না তার মানে নেই। এমনিতে তো তোমাদের শুধু আমরা খাচ্ছি পড়ছি, না পারি পয়সা দিয়ে সাহায্য করতে, না পারি গতর দিয়ে সাহায্য করতে, কিন্তু তাই বলে কি চিরকাল করা ভালো? সিদ্ধেশ্বরী রুদ্ধ রোষে মুখ রাঙা করিয়া কহিলেন, এত ভালো কবে থেকে হলিলা? এত ভালো মন্দর বিচার এতদিন তোদের ছিল কোথায়?
শৈল অবিচলিত স্বরে বলিল, কেন রাগ করে শরীর খারাপ করছো দিদি? তোমারও আর আমাদের নিয়ে ভালো লাগছে না, আমার নিজেরও আর ভালো লাগছে না। ক্রোধে সিদ্ধেশ্বরী মুখ দিয়া কথা বাহির হইল না। নয়নতারা তাহার হইয়া জিজ্ঞাসা করিল, দিদির না হয় ভালো না লাগতে পারে সে কথা মানি, কিন্তু তোমার ভালো লাগছে না কেন ছোট বউ? শৈল ইহার জবাব না দিয়েই বাহির হইয়া যাইতেছিল। সিদ্ধেশ্বরী চেঁচাইয়া ডাকিয়া বলিলেন, বলে যা পোড়ার মুখী, কবে তুই বিদায় হবি? আমি হরির লুট দেব। আমার সোনার সংসার ঝগড়া বিবাদে একেবারে পুড়িয়ে ঝুরিয়ে দিলি। মেজ বউকে মিছে বলে যে কোমরের জোর না থাকলে মানুষের এত তেজ হয় না। কত টাকা আমার তুই চুরি করেছিস তার হিসাব দিয়ে যা। শৈল ফিরিয়া দাঁড়াইল। তাহার মুখ চোখ অগ্নিকাণ্ডের মতো মুহূর্তকালের জন্য প্রদীপ্ত হইয়া উঠিল, কিন্তু পরক্ষণেই সে মুখ ফিরিয়া নিঃশব্দে বাহির হইয়া গেল। সিদ্ধেশ্বরীর ছিন্ন শাখার ন্যায় শয্যাতলে লুটাইয়া পড়িয়া কাঁদিয়া উঠিলেন, হতভাগীকে আমি এতটুকু এনে মানুষ করেছিলুম মেজ বউ, সে আমাকে এমনি করে অপমান করে গেল। কর্তারা বাড়ি আসুন, ওকে আমি উঠোনের মাঝখানে যদি না জ্যান্ত পুঁতি তো আমার নাম সিদ্ধেশ্বরী নয়। সিদ্ধেশ্বরীর স্বভাবের একটা মারাত্মক দোষ ছিল, তাহার বিশ্বাসের মেরুদণ্ড ছিল না। আজিকার দৃঢ় নির্ভরতা কাল সামান্য কারণেই হয়তো শিথিল হইয়া পড়িত। শৈলকে তিনি চিরদিন একান্ত বিশ্বাস করিয়া আসিয়াছেন, কিন্তু দিন কয়েকের মধ্যে নয়নতারা যখন অন্যরূপ বুঝাইয়া দিল, তখন তাহার সন্দেহ হইতে লাগিল যে কথাটা ঠিক যে শৈলর হাতে টাকা আছে, এই টাকার মূল যে কোথায় তাহাও অনুমান করা তাহার কঠিন হইল না। তথাপি সে যে স্বামী পুত্র লইয়া এই শহর অঞ্চলে স্বতন্ত্র বাসা করিয়া কোনো মতেই থাকিতে সাহস করিবে না, ইহাও তিনি জানিতেন। রাত্রে বড়কর্তা তাহার বাহিরের ঘরে বসিয়া চোখে চশমা আঁটিয়া গ্যাসের আলোকে নিবিষ্ট চিত্তে জরুরি মোকদ্দমার দলিলপত্র দেখিতেছিলেন। সিদ্ধেশ্বরী ঘরে ঢুকিয়া একেবারেই কাজের কথা পাড়িলেন, বলিলেন, তোমার কাজকর্ম করে লাভটা কি আমাকে বলতে পারো? কেবল শুয়োরের পাল খাওয়াবার জন্যেই কি দিবারাত্রি খেটে মরবে? গিরিশের খাওয়ার কথাটা বোধ করি শুধু কানে গিয়াছিল, শুধু না তুলিয়াই কহিলেন, না আর দেরি নেই, এইটুকু দেখে নিয়েই চলো খেতে যাচ্ছি। সিদ্ধেশ্বরী বিরক্ত হইয়া বলিলেন, খাওয়ার কথা তোমাকে কে বলছে? আমি বলছি ছোট বৌমা যে বেশ গুছিয়ে নিয়ে এবার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন। এতদিন যে তাদের এত করলে সব মিছে হয়ে গেল, সে খবর শুনেছ কি?
গিরিশ কতকটা সচেতন হইয়া বলিলেন, শুনেছি বই কি। ছোট বৌমাকে বেশ করে গুছিয়ে নিতে বলো। সঙ্গে কে কে গেল? মণিকে মোকদ্দমার কাগজাদির মধ্যে অসমাপ্ত কথাটা এইভাবেই থামিয়া গেল। সিদ্ধেশ্বরী ক্রোধে চেঁচাইয়া উঠিলেন, আমার একটা কথাও কি তোমার কানে তুলতে নেই? আমি কি বলছি আর তুমি কি শুনছ, কি জবাব দিচ্ছ? ছোট বউরা যে বাড়ি থেকে চলে যাচ্ছে। ধমক খাইয়া গিরিশ চমকাইয়া উঠিয়া জিজ্ঞাসা করিলেন, কোথায় যাচ্ছে? সিদ্ধেশ্বরী তেমনি উচ্চকণ্ঠে জবাব দিলেন, কোথায় যাচ্ছে তার আমি কি জানি? গিরিশ কহিলেন, ঠিকানাটা লিখে নাও না। সিদ্ধেশ্বরী ক্ষোভে অভিমানে ক্ষিপ্তপ্রায় হইয়া কপালে করাঘাত করিতে করিতে বলিতে লাগিলেন, পোড়া কপাল, আমি নিতে যাব তাদের ঠিকানা লিখে? আমার এমন পড়া অদৃষ্ট না হবে তো তোমার হাতে পড়ব কেন? বাপমা আমাকে হাত পা বেঁধে গঙ্গার জলে ভাসিয়ে দিলে না কেন? বলতে বলতে তিনি কাঁদিয়া ফেলিলেন। বাপমা যে তাহাকে অপাত্রে অর্পণ করিয়াছিলেন, আজ 33 বৎসরের পরে সেই দুর্ঘটনা আবিষ্কার করিয়া তাহার মনস্তাপের অবধি রইল না। কহিলেন, আজ যদি তুমি দুচক্ষু বোঝো, আমি না হয় কারো বাড়ি দাসীবৃত্তি করে খাবো, সে আমাকে করতেই হবে তা বেশ জানি। আমার মণিহরি যে কোথায় দাঁড়াবে তার বলিয়া সিদ্ধেশ্বরীর অবরুদ্ধ ক্রন্দন এতক্ষণে মুক্তিলাভ করিয়া একেবারে দুচক্ষু ভাসাইয়া দিল। জরুরি মোকদ্দমার দলিল দস্তাবেজ গিরিশের মগজ হইতে লুপ্ত হইয়া গেল। স্ত্রীর আকস্মিক ও অতগ্র ক্রন্দনে উদ্ভ্রান্ত হইয়া তিনি ক্রুদ্ধ গম্ভীর কণ্ঠে ডাক দিলেন, হরে! হরি পাশের ঘরে পড়িতেছিল, শশব্যস্ত হইয়া ছুটিয়া আসিল। গিরিশ প্রচণ্ড একটা ধমক দিয়া বলিলেন, ফের যদি তুই ঝগড়া করবি তো ঘোড়ার চাবুক তোর পিঠে ভাঙব। হারামজাদা, লেখাপড়ার সঙ্গে সম্বন্ধ নেই, কেবল দিনরাত খেলা আর ঝগড়া। মণি কই? পিতার কাছে বকুনি খাওয়াটা ছেলেরা জানিতই না। হরি হতবুদ্ধ হইয়া কহিল, জানি নে। জানো না? তোদের বজ্জাতি আমি টের পাই নে বটে, আমার সব দিকে চোখ আছে, তা জানিস? কে তোদের পড়ায়? ডাক তোকে। হরি অব্যক্ত কণ্ঠে কহিল, আমাদের থার্ড মাস্টার ধীরেনবাবু সকালে পড়িয়ে যান। গিরিশ প্রশ্ন করিলেন, কেন সকালে? রাত্রে পড়ায় না কেন শুনি? আমি চাই না এমন মাস্টার, কাল থেকে অন্য লোক পড়াবে। যা, মন দিয়ে পড়গে যা, হারামজাদা বজ্জাত।
হরি শুষ্ক ম্লান মুখে মায়ের মুখের দিকে একবার চাহিয়া ধীরে ধীরে প্রস্থান করিল। গিরিশ স্ত্রীর প্রতি চাহিয়া বলিলেন, দেখেছ আজকালকার মাস্টারগুলোর স্বভাব, কেবল টাকা নেবে আর ফাঁকি দেবে। রমেশকে বলে দিও কালই যেন এই পরাণবাবুকে জবাব দিয়ে অন্য মাস্টার রেখে দেয়। মনে করেছে আমার চোখে ধুলো দিয়ে সে এড়িয়ে যাবে। সিদ্ধেশ্বরী কোনো কথা কহিলেন না। স্বামীর মুখের প্রতি শুধু একটা রোষকষিত তীব্র দৃষ্টি নিক্ষেপ করিয়া নিঃশব্দে বাহির হইয়া গেলেন এবং গিরিশও কর্তব্যকর্ম সুচারুরূপে সমাপন করিয়াছেন মনে করিয়া হৃষ্টচিত্তে তৎক্ষণাৎ তাহার কাগজপত্রে মনোনিবেশ করিলেন। টাকা জিনিসটা সংসারে যে আবশ্যকীয় বস্তু এ খবর সিদ্ধেশ্বরী যে জানা ছিল না তাহা নয়, কিন্তু সেদিকে এতদিন তাহার খেয়াল ছিল না। কিন্তু লোভ একটা সংক্রামক ব্যাধি। নয়নতারার ছোঁয়াচে লাগিয়া সিদ্ধেশ্বরীরও দেহ মনে এই ব্যাধি ধীরে ধীরে পরিব্যাপ্ত হইতেছিল। আজই খাওয়া দাওয়ার পর শৈল এ বাটি হইতে বিদায় লইবে, এইরূপ একটা জনশ্রুতিতে সিদ্ধেশ্বরীর বুক ফাটিয়া একটা সুদীর্ঘ ক্রন্দন বাহির হইবার জন্য আকুলি বিকুলি করিতেছিল। তিনি সেইটে কোনো মতে নিবারণ করিয়া জ্বরের ভান করিয়া বিছানাতেই পড়িয়াছিলেন। নয়নতারা আসিয়া নিকটে বসিল, গায়ে হাত দিয়া জ্বরের উত্তাপ অনুভব করিয়া আশঙ্কা প্রকাশ করিল এবং ডাক্তার ডাকা উচিত কিনা জিজ্ঞাসা করিল। সিদ্ধেশ্বরী অন্যদিকে মুখ ফিরিয়া সংক্ষেপে বলিলেন, না। নয়নতারা বিরক্তির কারণ অনুভব করিয়া ঠিক ওষুধ দিল। একটু চুপ করিয়া থাকিয়া ধীরে ধীরে কহিল, তাই আমি ভাবছিলুম দিদি, লোক কি করে হাতে এত টাকা করে। আমাদের পাড়ায় যদুবাবু, গোপালবাবু, হারান সরকার কেউ তো আমাদের বটঠাকুরের অর্ধেক রোজগার করে না, তবু তাদের কারো লাখ টাকার কম ব্যাংকে জমা নেই, তাদের পরিবারদের হাতেও 10-20 হাজারের কম নেই। সিদ্ধেশ্বরী ঈষৎ আকৃষ্ট হইয়া কহিলেন, কি করে জানলে মেজবউ? নয়নতারা কহিল, ইনি যে ব্যাংকের সাহেবকে জিজ্ঞাসা করেছিলেন, তারা সব এর বন্ধু কি না? কাল গোপালবাবুর স্ত্রী আমার কথায় অবিশ্বাস করে বললে, এ কি একটা কথা মেজ বউ, যে তোমার দিদির হাতে টাকা নেই? যেমন করে হোক। সিদ্ধেশ্বরী জ্বর ভুলিয়া উঠিয়া বসিয়া নয়নতারার সম্মুখে চাবির গোছাটা ছনাৎ করিয়া ফেলিয়া দিয়া বলিলেন, বাক্স প্যাটারা তুমি নিজের হাতে খুলে দেখো না মেজ বউ, সংসার খরচের টাকা ছাড়া কোথাও যদি লুকোনো একটা পয়সা দেখতে পাও। যা করবে ছোট বউ, আমার কি একটা কথা বলবার জো ছিল?
এমন স্বামীর হাতে পড়েছিলুম মেজ বউ যে কখনো একটা পয়সার মুখ দেখতে পেলুম না, তেমনি শাস্তিও হয়েছে। এখন সে সর্বস্ব নিয়ে চলে যাচ্ছে, কি করবে তার? কিন্তু আমার হাতে টাকা থাকলে সে টাকা ঘরেই থাকতো না, এমনি করে জলে যেত তা বলো দেখি মেজ বউ। মেজ বউ মাথা নাড়িয়া কহিল, সে তো সত্যি কথা দিদি। সিদ্ধেশ্বরীর মন শৈলর বিরুদ্ধে আবার শক্ত হইয়া উঠিল। এতদিন নিজেই শৈলকে মানুষ করিয়া নিজের সিন্দুকের চাবি তাহার হাতে দিয়া আপনি ছোট হইয়া সংসারের মধ্যে তাহাকে বড় করিয়া রাখিয়াছিলেন, এখন সে কথাটা একেবারে ভুলিয়া গেলেন। বলিলেন, একটা লোক রোজগারি আর এত বড় সংসার তার মাথায়, তারই বা দোষ কি করে বল দেখি। নয়নতারা সায় দিয়া বলিল, সে তো সবাই দেখতে পাচ্ছে দিদি। একটু চুপ করিয়া নয়নতারা মৃদু মৃদু বলিতে লাগিল, আমাদের গাঁয়ের নন্দমিত্তির একজন ডাকসাইটে কেরানি, ছোট ভাইকে মানুষ করতে, লেখাপড়া শেখাতে, তার ছেলে মেয়েদের বিয়ে দিতে নিজের হাতে আর কানা কড়িটে রাখলে না। বড় বউ বলতে গেলে ধমকে জবাব দিত। সিদ্ধেশ্বরী কথার মাঝখানেই বলিয়া উঠিলেন, ঠিক আমার দশা আর কি। নয়নতারা কহিল, তা বই কি? বড় বউকে নন্দমিত্তির ধমকে বলতো, তোমার ভাবনা কি? তোমার নরেন রইল, তাকে যেমন মানুষ করে উকিল করে দিলুম, বুড়ো বয়সে সেও আমাদের তেমনি দেখবে। মনে ভেবো সে তোমার দেওর নয়, সন্তান। কিন্তু এমনই কলিকাল দিদি, সে নন্দমিত্তিরের চোখে ছানি পড়ে যখন চাকরিটি গেল, তখন নরেন উকিল সহোদর ভাই হয়ে দাদাকে টাকা ধার দিয়া সুদে আসলে পৈতৃক বাড়িটার অংশ পর্যন্ত নিলামে ডাক নিলে। এখন নন্দমিত্তিরের ভিক্ষে করে খায় আর কেঁদে বলে, স্ত্রীর কথা না শুনেই এখন এই অবস্থা। তবু তো খুড়তুতো জ্যাঠতুতো নয়, মায়ের পেটের ভাই। সিদ্ধেশ্বরী মনে মনে শিউরিয়া উঠিলেন, বলো কি মেজ বউ? নয়নতারা বলিল, মিছে নয় দিদি, এ কথা দেশশুদ্ধ লোক জানে। সিদ্ধেশ্বরী আর কথা কহিলেন না। তৎপূর্বে তাহার এক একবার মনে হইতেছিল শৈলকে ডাকিয়া নিষেধ করেন এবং কি করিলে যে তাহার যাওয়ায় বিঘ্ন ঘটিতে পারে মনে মনে ইহাও নানারূপ আলোচনা করিতেছিলেন। কিন্তু নন্দমিত্তিরের দুরবস্থা ইতিহাসে তাহার অন্তঃকরণ একেবারে বিকল হইয়া গেল। শৈলকে বাধা দেবার আর তাহার চেষ্টা মাত্র রহিল না। গিরিশ তখন আদালতের জন্য প্রস্তুত হইতে উঠি উঠি করিতেছিলেন। রমেশ আসিয়া কহিল, আমি দেশের বাড়িতে গিয়েই থাকব মনে করছি। কেন?
রমেশ কহিল, কেহ বাস না করিলে বাড়ি ঘর দূর ভেঙে চুরে যায়, আর জমি জায়গা পুকুরগুলোও খারাপ হয়ে যায়। আমারও এখানে কোনো কাজ নেই, তাই বলছি। বেশ কথা, বেশ কথা বলিয়া গিরিশ খুশি হইয়া সম্মতি দিলেন। ছোট ভাইয়ের প্রার্থনার ভেতরে যে কত গৃহবিচ্ছেদ, কতখানি মনোমালিন্য প্রচ্ছন্ন ছিল, সে সংবাদ ভদ্রলোক কিছুই জানিতেন না। তিনি আদালতে বাহির হইয়া যাইবার পরেই শৈল বড় জায়ের ঘরের চৌকাটের নিকট হইতে তাহাকে গড় হইয়া প্রণাম করিল এবং সামান্য একটি তোরঙ্গমাত্র সঙ্গে লইয়া দুই ছেলের হাত ধরিয়া বাড়ি হইতে বাহির হইয়া গেল। সিদ্ধেশ্বরী বিছানার উপর কাঠ হইয়া পড়িয়া রহিলেন এবং নয়নতারা নিজের দোতলার ঘরের জানালা খুলিয়া দেখিতে লাগিলেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। এর পরবর্তী পর্ব আবার আপনাদের পরবর্তী কোনো একদিন শোনাবো। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানান, আর কেমন ধরনের গল্প আপনারা শুনতে চাইছেন সেটাও আমাকে জানান। আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আপনাদের সহযোগিতা আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।